এক কাপ সুজীর সাথে দুইটা আলু দিয়ে কুরকুরে মচমচে চিপস, এটা সুপার ক্রিসপি চিপসও বলতে পারেন। আর এই জিনিসটা মাঝে মধ্যেই আমি আমার ঘরে বানিয়ে নেই, আমার বাচ্চারা খুবই পছন্দ করে, ইভেন আমরাও কিন্তু কম পছন্দ করি না। এতটা মচমচে জিনিস কে না পছন্দ করে। তো এই জিনিসটা বানানোর জন্য প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে এক কাপ পানি দিয়ে দিয়েছি। তারপরে চিলি ফ্লেক্স এক চামচ, লবণ স্বাদ মতো, আর তেল দিয়ে দিয়েছি দুই চামচ। আর যে কাপটা মেপে আমি পানি দিয়েছি সেই একই কাপ দিয়ে মেপে এক কাপ সুজি দিয়ে দিয়েছি। আর এই সুজিটাকে এখন আমি সিদ্ধ করে সফট একটা ডো বানিয়ে নেব। তো দেখেন সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে একটা সাইডে রেখে দিব। তারপরে অফ ক্যামেরায় আমি ছোট ছোট দুটো আলু সিদ্ধ করে নিয়েছি, সেটা এখন একটা ছোট্ট গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আর এই আলুটার ভিতরে কিন্তু কোনো মানে চাকা চাকা থাকা যাবে না, এভাবে গ্রেট করে নিতে হবে। আর হাতেও যদি ভর্তা বানিয়ে নেন একদম এরকম সফট একটা ভর্তা বানিয়ে নেবেন। তারপরে ওই যে সিদ্ধ করা সুজি আর আলু আমি একসাথে মেখে নিব। আর এখানে কিন্তু আমি অন্য কোনো মশলা দিব না, শুধু এই যে যে আলুটা এইটার জন্য একটু লবণ দিব। তারপরে এখানে দিয়ে দিয়েছি দুই চামচ কারি পাতা আর তিন চামচ কর্নফ্লাওয়ার। যেহেতু আমার হাতের কাছে ধনে পাতাটা নাই তাই আমি কারি পাতাটা দিয়েছি, আর আপনারা এই পর্যায়ে ধনে পাতাটা দিবেন। তো একদম সুন্দর করে মেখে নিয়ে সফট একটা ডো বানিয়ে নিব। আর এখানে কিন্তু একদম অন্য কোনো মশলার দরকারই নাই। তো ডোটা বানিয়ে নিয়েছি। আর এখন এখান থেকে আমি তিনটা ভাগে ভাগ করে নিয়ে তিনটা লেচি কেটে নিব, একটু বড় বড় সাইজের। তো প্রথমে একটা আমি নিয়ে নিয়েছি, আর এখন একটা রুটি বেলে নেব, আর রুটিটা একটু মোটা টাইপের বেলে নেব। তো এই যে রুটি বানিয়ে নেওয়া শেষ, এখন আমি একটা চাকু দিয়ে কেটে নেব। তো চাকু দিয়ে কেটে নেব, আমি চার কোনা শেপ দিয়ে কেটে নেব। আমি এটা চিপস যেহেতু বানাবো, আমি দুই দুইটা চিপসের শেপ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এই যে এটা শেয়ার করতেছি, তো এটা কিভাবে আমি করতেছি আপুরা এটা স্ক্রিনে দেখে বুঝে নিতে হবে। তো দেখেন আমি কিভাবে কেটে নিচ্ছি। যেহেতু সুজি একটু সফট, তো তাই একটু হাত দিয়ে চেপে চেপে কেটে নিতে হবে। তো আমি কেটে নিয়েছি, আর এখন একদম সুন্দর করে আমি চিপসের এই যে হয়ে গেল চিপস। দেখেন কিভাবে কি করতেছি এটা দেখে বুঝে নিতে হবে স্ক্রিনে। তো এই একইভাবে আমি সবগুলোকে এই একটা এই একটা শেপ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো একইভাবে আমি কিন্তু আপনাদের সাথে আরও একটা মানে দেওয়া যায় শেপ এই টাইপেরও শেয়ার করব। তো এটা আমার বানিয়ে নেওয়া শেষ। এখন আমি অন্যভাবে যে ডিজাইন দেব সেটাও, তো এটা আমি এখন উঠিয়ে নিয়ে একটা ছেড়ে রেখে দিব। তো পরবর্তীতে আবারও আমি একটা রুটি বেলে নিয়েছি, আর সেটা আমি কিভাবে দিয়ে দিচ্ছি, প্রথমে আমি লম্বা করে কেটে নিয়েছি একই চাকু দিয়ে। তারপরে কিভাবে কেটে নেব এটা স্ক্রিনে দেখে বুঝে নিতে হবে। আপনারা এই দুইটার যে কোনো একটা দিয়ে মানে যেভাবে হোক একভাবে বানিয়ে নিতে পারেন, আবার দুইভাবেও বানিয়ে নেওয়া যায়। তো দেখেন আমি স্ক্রিনে দেখে বুঝে নিতে হবে। তো এই চিপসটা এতটা টেস্টি, বাচ্চা থাকুক দূরে, বড়রাও কিন্তু কম টেস্ট মানে কম খায় এতে জানে না, এটা অনেকটাই কুরকুরে মুড়মুড়ে। তো এইটা চায়ের সাথে খুব টেস্টি লাগে, এমনিতেও অনেকটাই টেস্টি। তো সবই আমার বানিয়ে নেওয়া শেষ হয়ে গিয়েছে, এখন আমি ভেজে নেব। তো ভাজার জন্য আমি আগে থেকে তেল বসিয়ে রেখেছি, আর তেলটা গরম হয়ে গিয়েছে। আর এই চিপসগুলো কিন্তু তেলটা একটু গরম করেই দিতে হবে, মানে মোটামুটি হিট করে। তো দেখা যাবে সুন্দর এরকম ফুলে উঠবে, আর দেখতে কত লোভনীয় হয়েছে। প্রত্যেকটা চিপস কিন্তু সুন্দর ফুলে উঠেছে। তো এটা একটু ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে থেকে একটু হাইয়ে রেখে এটা ভেজে নিতে হবে। তো দেখেন আমার ভেজে নেওয়া মোটামুটি শেষ। আর এখানে চার থেকে পাঁচ মিনিট সময় লেগেছে। আর এটা এতটাই টেস্টি, মানে মচমচে হয়েছে কি বলবো। তো এই যে এভাবেই আমি সব ভেজে নেব। তো এই যে ভেজে নেওয়া শেষ, এখন আমি নিয়ে নিয়েছি। আর এই এক কাপ সুজি দিয়ে দুটো আলু দিয়ে একদম পুরো পরিবার মন ভরে খেতে পারবে, এতগুলো চিপস হয়েছে। তো দেখে বোঝা যাচ্ছে তাই না কতগুলো চিপস হয়েছে পুরো অনেক অনেক চিপস হয়েছে। তো আর এই চিপসটা কতটা পারফেক্ট এবং মচমচে হয়েছে দেখেন, আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, একদম পুরোই মচমচে কুরকুরে। আর সাথে কিন্তু একটা আমি খেয়েও আপনাদের দেখিয়ে দেবো এটা কতটা মচমচে হয়েছে। তো রেসিপিটা এই পর্যন্তই ছিল, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ, বাই।